জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বায়েজিদ থানা তাঁতি দলের বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে চট্টগ্রাম মহানগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলমের নেতৃত্বে র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে চট্টগ্রাম মহানগর তাঁতি দলের র্যালিতে যোগদান করে। এ সময় নগর তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাফেজ, সদস্য সচিব মনিরুজ্জামান মুরাদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নূর হোসেন রমজান, যুগ্ম আহ্বায়ক আব্দুল মালেক, বায়েজিদ থানা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ বাবু, সদস্য সচিব মোহাম্মদ মোর্শেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম মনা, দেলো সদাগর, মোহাম্মদ খোকন, লিটন, আবুল কালাম, ৪৩ নং ওয়ার্ড তাঁতি দলের আহ্বায়ক নূর ইসলাম, সদস্য সচিব ইয়াকুব সওদাগর, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন ও নেকবর আলী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমার 15টি থানা 48টি ওয়ার্ড ইতিমধ্যে আমরা গঠন করেছি। আমরা আজকের এই 1 সেপ্টেম্বর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা ঈদের আমেজে আজকে চট্টগ্রামবাসীকে দেখাইতে চাই, যেহেতু আমাদের অন্যতম স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী প্রধান অতিথি হিসাবে আসতেছে, ওই হিসাবে আমরা এই জমিয়তুল ফালাতে র্যালি নিয়ে যাব। ওখান থেকে আমরা নিউ মার্কেট পর্যন্ত যাব এবং আমাদের বাকুলিয়া থানা একটা অনুষ্ঠান করতেছেন বৃক্ষরোপণ, ওইটার সাথে আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠানও আমরা অংশগ্রহণ করব।
আজকের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাত ধরে আজকে ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা সারা বাংলাদেশে উদযাপন করতেছে, যেটা বিগত ১৭ বছর করতে পারি নাই ফ্যাসিস্ট হাসিনার কারণে। আজকে আমরা স্বাধীনভাবে আনন্দ সহকারে সমস্ত মানুষ বাসা বাড়ি থেকে চলে এসেছে রাজপথে। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের এই দিনটার কথা বারবার মনে পড়ছে যে আজকে এই দিনটা যদি সে বিএনপি যদি তৈরি যদি না করতো তাহলে আজকে হয়তো বা বাংলাদেশে আজকে ভারতের রাজ্য হয়ে যেত, গণতন্ত্র আজকে ভূমিষ্ঠিত হয়ে যেত।
আমরা আমাদের মহানগর আহ্বায়ক সেলিম হাফেজ ভাইয়ের নির্দেশনায়, মুরাদ ভাইয়ের নির্দেশনায় আমরা বায়েজিদ থানা থেকে একটি বসাল তাঁতি দলের টিম নিয়ে আজকে হাজির হয়েছি ওনাদের নির্দেশনায়। তাই আজকে আমরা এখন মহানগরের যে নির্দেশনা দেয় আমরা মিছিল নিয়ে অংশগ্রহণ করব ইনশাল্লাহ।
Enamul Haque Liton, Progoti24tv.